আমাদের কর্মটা আমরা গ্যারাম করি,
গ্রাম করেন।
গ্যারাম করি, মেলামিনের বুল বাটি বিক্রি করি গ্রামে গ্রামে।
সরকারে আমগো একটু যদি
উপরে আমরা নৌকায় থাকি, ঝড় বৃষ্টি আমগো নৌকা দুন ডুবে, অনেক কষ্ট থাকার পরে যদি সরকার আমগো দিকে একটু চায় একটু।
কষ্ট।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম,
আপা, কেমন আছেন?
ভালো আছি ভাই।
হ্যাঁ, তো আপা আজকে আপনাদের এখানে আসলাম, দেখলাম অনেকগুলো নৌকা এই জায়গায়, ঠিক আছে?
হ্যাঁ
তো এই জায়গাটার নাম হচ্ছে তালতলা, তাই না?
হ্যাঁ, তালতলা, এটা পড়ছে ফুসেল এলাকা।
কুশিয়ারা এলাকা পড়ছে না?
হুম।
তো আজকে এখানে আমরা আসছি স্টার সুইটের চ্যানেলের পক্ষ থেকে আসছি যে এতটুকু জানার জন্য যে আপনারা এখানে কি কাজ করেন, আপনাদের কর্মটা কি এখানে?
আমাদের কর্মটা আমরা গ্যারাম করি,
গ্রাম করেন।
গ্যারাম করি, মেলামিনের বুল বাটি বিক্রি করি গ্রামে গ্রামে যেয়ে।
আচ্ছা, তাহলে এই ব্যবসাটা আপনারা কতদিন যাবত করেন?
এই এই ব্যবসাটা মনে করেন আমরা সবাই এই কইরা আইছি, বাপ দাদা সবাই এই ব্যবসা করেই খাই,আমাদের আর কোনো ব্যবসা নেই।
আচ্ছা, তো ছোটবেলা থেকে এই ব্যবসাটা করেন, তাই না?
হ, আমরা অনেক ছোট থেকেই ব্যবসা করি।
এই এই ব্যবসাটা কি আপনি একাই করেন নাকি আপনার সাথে আরো ভাই বা বোন বা আরো অনেকেই, তা সবাই এই ব্যবসাটাই করেন?
এই ব্যবসা আমার বইনে করে, আমি করি, আমার মায় করে, কিংবা আমার ভাইয়ের বউ করে, আমরা সবাই এই ব্যবসাই কইরা খাই।
আচ্ছা, এই সবাই এই ব্যবসাটা করে। দর্শক কিন্তু আপনারা সবাই জানতে পারছেন যে অনেক অনেক অসুখের, অনেক কষ্টের ভিতরে কিন্তু জীবনযাপন করছেন এই বোনেরা।
হ্যাঁ হ্যাঁ।
এবং উনি কিন্তু অলরেডি দর্শক আপনাদের সামনে বলেছে যে এই একটা ব্যবসা করে যে উনি খায়। হ্যাঁ, তো এই ব্যবসাটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা ছেলেরা যারা আছি এই এই ছেলেরা করে খাওয়ার কথা, হ্যাঁ, তারপরেও উনি মেয়ে হয়েও কিন্তু ব্যবসাটা করে খাচ্ছে, সংসারের হালটা উনি ধরছে।
হুম। হ্যাঁ
তো যাই হোক, ওনার সাথে, আচ্ছা আপু, আপনার সাথে কি এই যে ভাই, মানে আমাদের আপনার স্বামী, উনি কি ব্যবসা করেন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। উনি এই যে মাছ মাছ মারতে যায়, জাল জুল দা মাছ পায়, মনে করেন দুই দিন পায়, চার দিন পায় না, আষ্ট দিন পায় না।
আচ্ছা,
এই এই ব্যবসায় কি আর সংসার চলে?
খুব ভয়াবহ অবস্থা আপনাদের, না?
হ্যাঁ।
হুম। আর আপনার ভাই বোন কয়জন আপনি?
আমরা ভাই বোন তিন ভাই তিন বোন।
আপনারা তিন ভাই তিন বোন।
হুম।
এই বোনের ভিতরে আপনি কি সবার বড়?
বোনের মধ্যে আমি বড়, আর আমার বড় দুই ভাই, আর একটা ছোট ভাই আছে, আর দুই বোন ছোট আমার।
ওই ভাইয়েরা কি করে?
ভাইয়েরা বিয়া শাদি কইরা যার যার এই যে মাছ ধইরা খায়, ভাইয়ের বোরা গেরাম কইরা খায়। এই হ্যাঁ, আমরা যেরকম করি এই সবার মধ্যে এই যেরকমই ব্যবসা কইরা খায়, এই গ্যারাম করি সবাই খায়।
ও আচ্ছা আচ্ছা, বোন?
বইন ওই যে এরকম গ্যারাম করেই খায়।
আর এই যে গ্যারাম করে খায়, অনেকে কিন্তু বুঝতেছে না যে আসলে এটা কি বলতেছেন। মানে গ্যারাম করে বলতে কি যে গ্রামে আপনারা,
গ্রামে মানে মেলামিনের বুল বাটি, স্টাইলের বুল বাটি যে গ্রামে গ্রামে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে ব্যবসা করে।
হ্যাঁ, আমরা ব্যবসা করি, এই দুই আমার ব্যবসা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই অনেকে হয়তো বা বুঝতে পারতেছে না।
এ
দর্শক, আপনারা কিন্তু অলরেডি বুঝতে পারছেন, আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে আসলে এই বোনটি কি ব্যবসা করে খায় এবং কি করে খায়।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিন্তু অনেকেই আমরা এই নৌকার ভিতরে যারা জীবনযাপন করে, আমরা কিন্তু অনেকেই দেখে হয়তোবা আমরা এড়িয়ে যাই। হ্যাঁ, হয়তোবা আমরা মনে করি যে তারা অনেক সুখে আছে, অনেক শান্তিতে আছে, কিন্তু না, আসলে বলতে গেলে যে ওরা তারা নিজেদের থেকে অনেক শ্রম পরিশ্রম করেই কিন্তু আজকে এই পর্যায়ে, এবং নিজেরা কিন্তু শ্রম দেয়। হ্যাঁ, ওনারা ওনারা কিন্তু ব্যবসা করেই খায়। তো আমরা প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন করি, উনি যেন এই ব্যাপারটা ভালো করে দেখেন এবং এখানে যারা ভাই ও বোনেরা এখানে আছে, যারা অনেক কষ্টে জীবনযাপন করছে, হ্যাঁ, তো ওনাদের উপরে যাতে, ওনাদেরকে যাতে একটু সুনজরে তাকায়। তো আপনি এই যে সরকারের প্রতি আপনার কিছু কোনো কথা আছে, মানে কিছু বলতে চান?
সরকারে আমগো একটু যদি উপরে আমরা নৌকায় থাকি, ঝড় বৃষ্টি আমগো নৌকা দুন ডুববা মুববা জায়গা, যদি সরকার আমগো একটু আবেদন করে যে আমরা টুপরে থাকার জন্য কিবা আমগো একটু সাহায্য করে।
মানে সরকারের কাছে আপনি এটা বলতে চাচ্ছেন যে আপনারা নৌকায় আছেন, মানে দেখা গেছে ঝড়,
হ্যাঁ, যে সরকার আমগো ঝড় বৃষ্টি নৌকা ডুববে মুববা যায়, ডর করে, অনেক ভয় ভয় আমরা নৌকার মধ্যে থাকে, অনেক কষ্ট, অনেক কষ্ট থাকার পরে যদি সরকার আমগো দিকে একটু চায়, একটু আমগো টুপুরে একটু জায়গা জুগাই কইরা দিলে আমরা থাকতে পারতাম।
হ্যাঁ, উপরে বলতে কি এই যে এখানে যে এই জায়গায়
আল্লাহ যেখানেই দিত সরকারে, মানে যেখানেই দিত আল্লাহ কম বেশ আমগো তার আমরা মনে করেন ফ্যামিলি, যার যার ফ্যামিলি ছোট আছে বড় আছে, আমগো যদি একটু উনি সহযোগিতা করতো সরকারের থেকে।
আপা আপনার ফ্যামিলিতে কয়জন আছে?
আমার ফ্যামিলিতে চারজন, ছেলে মেয়ে দুইজন, স্বামী আর আমি দুইজন।
ও, ছেলে মেয়ে দুজন, ছেলে একজন মেয়ে একজন।
হ্যাঁ হ্যাঁ,
ও, ছেলে মেয়ে কেমন বড় হয়েছে মোটামুটি, কতটুকু বয়স?
ছেলে মেয়ে, এই ছেলের বয়স বারো বছর হয়েছে আর মেয়ে আট বছর।
ও আচ্ছা,
এই একটু পড়ালেখা করাইতাছি, হেও মনে করেন এই কলেজে, যে কলেজও নাই, যে স্কুলে, এই যে গোড়াপিপাড়া, গোড়াপিপাড়া আর এলো এই যে মনে করেন যেদিকে পড়ায় এই ঢাকার আপনাকে মতনই হেরাইয়া পড়ায় আঙ্গ পোলা ফাইন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমগো মনে করেন টাকা পয়সা কম তো, এর লেগা মনে করেন ইও করতে পারি না, এই পড়া বেটো পড়াইতে পারি না পোলা ফাইনের।
মানে টাকা পয়সার সমস্যার কারণে আপনাদের ছেলে মেয়েকে আপনারা মন মতো, নিজের মন মতো ভালো একটা স্কুলে ভর্তি করাতে পারেন না বা ভালো করে প্রাইভেট পড়াতে পারেন না, এই তো।
হ্যাঁ, পড়াইতে পারতেছি না। হ্যাঁ, ভর্তি করাইতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি সরকার একটু শূন্য তাকায় তাহলে আপনাদের জন্য ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়। হ্যাঁ
আচ্ছা, ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি যে আপনারা যখন ব্যবসা করতে যান আমাদের গ্রামে, হ্যাঁ, তখন কিন্তু দেখতাম যে আপনার বোন একটা সাথে যাইতো, ওই বোন, ওই বোনের নাম কি?
হ্যাঁ হ্যাঁ। ওই বোনের নাম মায়া।
মায়া।
হ্যাঁ হ্যাঁ
আপনার ছোট? আপনার ছোট না?
হ্যাঁ।
তো দর্শক, ওই মায়ার বক্তব্য হয়তোবা আরেকদিন দেখতে পাবেন আপনারা, হ্যাঁ, সেই পর্যন্ত আপনারা অবশ্যই অপেক্ষা করেন। মায়ার বড় বোন হচ্ছে উনি। আপনার নাম কি?
আমার নাম আমার নাম রূপা বেগম।
রূপালী।
হ্যাঁ।
হ্যাঁ, ওনার নাম হচ্ছে রূপালী, এই বোনটির নাম হচ্ছে রূপালী। তো রূপালী আপুর আপনারা কিন্তু ইতিমধ্যে ওনার কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনারা কিন্তু অনেকে জানেন যে ওনারা খুব কষ্ট, খুব কষ্টের ভিতরে আছেন। তো আর কিছু বলবেন এই বিষয়ে? যদি আর কিছু বলতেন,
আর কি বলুন,
আর কি বলবেন
হন আমার ওই বোনে যদি থাকতো তো একটু দেরি করেন, আমার ওই বোনের আনি নিলে হেরাদা
আনেন।
কোন আপনি আছে?
আপনি ইয়েরা বোনেরা জানা রাখবেন।
আচ্ছা,
আর আমার চিনে মনে হয় আপনার বোনে মনে হয় আমার চিনবো সম্ভবত, হ্যাঁ, অনেকটাই চিনবো মনে সম্ভবত।
হ্যাঁ আপনারা চিনবো। হুম।
তো ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্তই। এই রূপার, আপনার নাম রূপাপুর কথাগুলা কিন্তু আপনারা শুনছেন, তো শুনে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন ওনাদের পরিস্থিতি কিন্তু আপনারা অটোমেটিক জেনে ফেলেছেন যে তারা কোন পরিস্থিতিতে আছেন, এবং ওনাদের ব্যাপারে যদি কোনো কথা আপনারা বলতে চান বা কোনো কেউ সাহায্য করতে চান বা কোনো বিষয়ে যদি আপনারা আগায় আসতে চান, তো অবশ্যই STAR SWEET চ্যানেলটির পাশে থাকবেন এবং অবশ্যই আপনারা জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে যদি ওনাদের পাশে আপনারা কেউ আসতে চান বা হেল্প করতে চান।
হ্যাঁ।
তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আমার সাথে আছে রূপা আপু। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে। ঠিক আছে।
তো তার বই নাইলে।